কথা মানুষ স্মরণ করো না, আজরাইল আসিলে রে মন কফিয়ত চলবে না। মাশাআল্লাহ। তাওবা নামে গাছটি আছে, পাতায় পাতায় লেখা আছে মানুষের হায়াত। মাশাআল্লাহ। তাওবা নামে গাছটি আছে, পাতায় পাতায় লেখা আছে মানুষের হায়াত। সেই পাতা ঝরিয়া পড়লে, সেই পাতা ঝরিয়া পড়লে মউতের নিশানা। আজরাইল আসিলে কফিয়ত চলবে না। মাশাআল্লাহ। মারহাবা। সে যে নামে আজরাইল, সঠিক সময় তোমার ঘরে হইবে হাজির। কত কাকুতি মিনতি করবা তুমি, কাকুতি মিনতি করবা তুমি, রেহাই পাবে না। আজরাইল আসিলে রে মন কফিয়ত চলবে না। বাবা। লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ। আখেরাতে পার হবে তুই পুলসিরাতে পুল। মাশাআল্লাহ। মারহাবা। চুলের চাইতে চিকন হবে, এই হীরার চাইতে ধার হবে। মারহাবা। চুলের চাইতে চিকন হবে, হীরার চাইতে ধার হবে। হায় হায়, সেদিন তোমায় কে তরাবে, সেদিন তোমায় কে তরাবে মোহাম্মদ রাসূল। আখেরাতে পার হবে তুই পুলসিরাতে পুল। মাশাআল্লাহ। আই মোহাম্মদ কামলিওয়ালা কামলিওয়ালা আইরে আমার বুকে আয়, মোহাম্মদ মদিনাওয়ালা আইরে আমার বুকে আয়। কান্দে রে তোর পাগলেরা, ডাকে রে তোর পাগলেরা, শান্তি দে মন কলিজায়। মোহাম্মদ কামলিওয়ালা আইরে আমার বুকে আয়। জোরে। চাঁদ রোজার গহতারা, জিন সানার ফেরেশতারা, চাঁদ রোজার গহতারা, জিন সানার ফেরেশতারা, সদাই তারা পাগল পারা, সদাই তারা পাগল পারা, ফুল তুলে দিতে গোলা। আই মোহাম্মদ কামলিওয়ালা আইরে আমার বুকে আয়, মোহাম্মদ মদিনাওয়ালা আইরে আমার বুকে আয়। ফকির দরবেশ বাদশাহ অলি, তুলিতেছে ফুলের কলি। ফকির দরবেশ বাদশাহ অলি, তুলিতেছে ফুলের কলি। গলায় লইয়া ভিক্ষার ঝুলি, গলায় লইয়া ভিক্ষার ঝুলি, বাস করে গাছের তলায়। আই মোহাম্মদ কামলিওয়ালা আইরে আমার বুকে আয়। আই মোহাম্মদ মদিনাওয়ালা আইরে আমার বুকে আয়। মাশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে বলুন সুবহান। একটা শীষ মাইকের লাগে, নিচে যে মাইক লাগাইছেন, মাইকে শীষ মারে কেন? সকলে পড়ুন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের দরবারে লক্ষ কোটি শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক আপনি আমাকে অতি মায়া করে, দয়া করে মহাপবিত্র নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুভ আগমন উপলক্ষে ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও পাকে পাঞ্জাতনের স্মরণে মুর্শিদ কিবলা বাগদাদি রহমাতুল্লাহি আলাইহির স্মরণে সপ্তম বার্ষিক ইমানি, নুরানি, ইরফানি, রহমতীয় মাহফিলে আল্লাহ পাক আপনি আমাকে কবুল করেছেন, এই জন্য আবার বলুন আলহামদুলিল্লাহ। এই মুহূর্তে আপনি আমার মতো হাজারো মানুষ আছে গুনাহের কাজে লিপ্ত, ঠিক কিনা বলেন? কেউ আছে টিভির সামনে, কেউ আছে চুরির ধান্দায়, কেউ আছে বাটপাড়ির ধান্দায়। সমস্ত ফিতনা ফাসাদ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাকে মেহেরবানি করে নবীজির ঘোষিত জান্নাতের বাগানে হাজির করিয়ে দিয়েছেন। এই জন্য প্রাঞ্জল ভাষায় আমরা আবারও পড়ি শুকরিয়া আলহামদুলিল্লাহ। আজকের মাহফিলের যিনি সম্মানিত প্রধান অতিথি, আশেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মেহমানে গাউসুল আজম, আন্তর্জাতিক ইসলাম প্রচারক, বিশ্বব্যাপী ইসলামের আলোড়ন সৃষ্টিকারী মুর্শিদে বরহক আলহাজ হযরত মাওলানা শেখ শাহজাদা ডক্টর সৈয়দ আহমদ পেয়ারা বাগদাদি আল কাদেরী রহমতুল্লাহি আলাইহির একমাত্র খেলাফত প্রাপ্ত আহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আওলাদে গাউসে পাক রহমতুল্লাহি আলাইহি, আধ্যাত্মিক সাধক আলহাজ শাহ সুফি শেখ শাহজাদা সৈয়দ গুলাম মোহাম্মদ আব্দুল কাদের কাউকাব আল কাদেরী সাহেব মাদ্দাজিল্লুহুল আলী, সকলে পড়ুন আলহামদুলিল্লাহ। সভাপতি যিনি আছেন, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন পীরে তরিকত রাহনুমায়ে শরীয়ত শাহ সুফি আলহাজ হযরত আল্লামা শাহ মুহাম্মদ নাদিমুর রশিদ আল কাদেরী সাহেব, রাজাপুর দরবার শরীফ। বিশেষ অতিথি আশেকে রাসূল আলহাজ হযরত মাওলানা হাফেজ মোহাম্মদ শাহ আলম আল কাদেরী সাহাপুরি সাহেব, বারাকাল্লাহু ফি হায়াতিহি। আমার পরপর যিনি আলোচনা করবেন, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা, বাতিলের আতঙ্ক, মুনাজিরে আজম হযরতুল আল্লামা হযরত মাওলানা হাসানুর রহমান হুসাইনি নকশবন্দি কেবলাজান, ঢাকা। আমার বাবার বন্ধুরা, যারা আলোচনা করেছেন সকলের নাম ধরা সম্ভব নয়। আমি আন্তরিকতা প্রকাশ করছি।
আমি কিন্তু বাবারা আপনাদের এই চান্দিনাতে নতুন, কুমিল্লাতে আমি আসছি, আসলে আপনার ওইদিকে চাঁদপুরের দিকে, কুমিল্লা ক্যান্টনমেন্ট, আপনার বুড়িচংয়ে ওইদিকে অনেকগুলো প্রোগ্রাম করছি, কিন্তু আপনাদের এই চান্দিনাতে আমি নতুন, যার কারণে মানুষ এত আসতে চাইতেছে না। আর যারা আসছেন, আপনারা ভাবতেছেন যে এত ছোট মানুষ কি আলোচনা করবে, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাকে তৌফিক দান করেন, আমি নবীর রিসালাতের উপরে কয়েকটা কথা বলবো। আমি বাবা রাসূলুল্লাহকে ভালোবাসি, আপনারা কি ভালোবাসেন? এই ভালোবাসার মানুষের কিছু কথা বলবো, যদি আপনারা শুনেন, আশা করি রাসূলুল্লাহর প্রতি আপনাদের মনের ভিতরে একটু প্রেম জাগ্রত হবে। তাহির হুজুর একটা গজল বলে, ভালোবাসার মানুষ আমি হারিয়ে ফেলেছি, ভালোবাসার মানুষ আমি হারিয়ে ফেলেছি, আজ আমি বড় একা হয়ে গেছি, আজ আমি বড় একা হয়ে গেছি। নাম শুনে যাকে আমি বেসেছিলাম ভালো, সে আমার একা রেখে কোথায় চলে গেল। রাসূলুল্লাহকে কি আপনি চোখে দেখেছেন? আমরা কি শুনেছি? নাম শুনেছি। আল্লাহকে দেখি নাই, আল্লাহ নাম শুনেছি। নাম শুনে যারে আমি বেসেছিলাম ভালো, সে আমার একা রেখে কোথায় চলে গেল। নূর নবীর প্রেমের মালা, সুবহানাল্লাহ। নূর নবীজি প্রেমের মালা গলেতে পরেছি, আজ আমি বড় একা হয়ে গেছি। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ, আরো বড় করে বলেন না আল্লাহু আকবার। যাক, তাহির হুজুর এখন যাইতাম না, যেহেতু আমি কালিয়াপুরে এখন আলোচনা করি, এখন আলোচনা করবো। গভীর মনোযোগ অন্তরে কান লাগান বাজানো।
শাহ আলম হুজুর পাঠাইছে এটা হাদিয়া আপনার জন্য।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ কইতেন না? আমি কুমিল্লাতে আসলে অনেকে আমাকে হাদিয়া দেয়, জাস্ট এই চান্দিনাতে আমি প্রথম প্রথম এসে যে হাদিয়া পাবো এটা কল্পনা করি নাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যেন আমাকে কবুল করে, সকলে আমার জন্য দোয়া করবেন। আর জোরে কোন আমিন। আমি আপনাদের সম্মুখে সর্বপ্রথমে যে একটা আয়াতে কারিমা তিলাওয়াত করেছিলাম, সূরা বনি ইসরাইলের প্রথম নম্বর যে আয়াতটা, الله أكبر ولله الحمد. بسم الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বনী ইসরাঈলের মধ্যে যে আয়াতে কারিমা তিলাওয়াত নাজিল করলেন, নাজিল আল্লাহ করতো না, কিন্তু আল্লাহ কেন করলো? আমার রাসূলুল্লাহকে আল্লাহ যে মেরাজের মধ্যে নিছে, সুবহানাল্লাহ কন। ওইটার প্রমাণ স্বরূপ, কারণ আল্লাহ জানে কিছু গাড়তেরা থাকবে যারা আমার রাসূলুল্লাহর রিসালাতকে অস্বীকার করবে, মানবে না। যদিও নামে নামে মুসলমান দাবি করব, বন্ধু, আমার নবীর পাগলেরা গো, আমার আল্লাহ জানে কিছু মানুষ থাকবে, তারা আমার রাসূলুল্লাহ যে মেরাজের মধ্যে গেছে মানবে না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বিশ্বাস করছে, আবু জাহেল করছেনি? জোরে কোন করছেনি? ঠিক ততরূপ ভাবে আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েব জানে। আমার নবী হচ্ছে নূরের নবী, আমরা জানি, আমাদের কোনো দলিলের দরকার আছে নি? বিনা দলিলে আমরা মানি রে। লেকিন তারা দলিল পাওয়ার পরেও মানে না। বলে, হুজুর, লেকিন লেকিন করেন কেন? লেকিন মানে কিন্তু। গভীর মনোযোগ অন্তরে কেমন লাগান বাজানো। আবু বকর বিনা দলিলে মানছে, লেকিন আবু জাহেল মানে নাই। বর্তমান সমাজের মধ্যে এমন কিছু আলেম উলামা আছে, যারা কি করে, আমার রাসূলুল্লাহর শানে বেয়াদবি করে, রাসূলুল্লাহর রিসালাতকে মানতে চায় না, মিলাদুন নবী করলে বাধা দেয়। ঠিক কিনা বলেন? আপনি যে দলের করেন না কেন, হোক আপনি ওয়াহাবি, হোক আপনি কওমি, লামাযহাবি, আহলে হাদিস, যাই হন না কেন, বন্ধু, আপনি যে কোনো, মানে যে কোনো আকীদার অনুসারী হন, আমার কোনো সমস্যা নাই। আমি আমারটা করি, আমি আমারটা করি, আপনি আপনারটা করবেন, কিন্তু বাধা দেওয়ার তো কোনো কিছু আমি দেখি না। ঠিক কিনা বলেন? আপনি বাধা দিবেন কেন?
আপনারটা আপনি করবেন, আমারটা আমি করব, এটা আপনার নাক গলার জন্য আমি কোনো কিছু দেখতেছি না। আর মাজার দিয়েছে বলি আল্লাহ, বাবা শাহজালাল যদি না আসতো, বাংলার জমিনটাকে হিন্দুস্তান ছিল নাকি মুসলিম ছিল? কথা বলেন। মুসলমান বানাইছে কে? বানাইছে বাবা শাহজালাল। আজকে তারা মাজার ভাঙে এই জন্য, মাজারের মধ্যে শিরিক হয়, মাজারের মধ্যে গাঁজা খাওয়া হয়, মাজারের মধ্যে বেদাতি কাজ করা হয়, এই জন্য তারা মাজার ভাঙে নয়। মূলত উদ্দেশ্য হচ্ছে তারা মাজারগুলো ভেঙে দিয়ে এই দেশটাকে অলি আল্লাহর নাম নিশানা মুছে দেওয়ার জন্য। কথা বলেন ঠিক না? আমার বন্ধুরা, গভীর মনোযোগ, আমি ভাষণ বেশি দিতে পারি না, তবুও কেন জানি আল্লাহ পাক রব্বুল আলামিন ভিতরটাকে আর শান্ত রাখতে পারি না, বাইরে হয়ে চলে আসে। বিড়ালের ভিতর থেকে সিংহের গর্জন বেরিয়ে আসে। এটা আল্লাহ পাকের একটা রহমত, ঠিক কিনা বলেন? মাজারের মধ্যে কি মানুষ সেজদা করার জন্য যায় নাকি জিয়ারতের জন্য যায়? আমরা তো জিয়ারতের জন্য যাই। যদি ওই জায়গার মধ্যে শিরিক বেদাত হয়, যদি গুনার কাজ হয়, তাইলে তো মানুষ করে, মাজারে তো কোনো গুনাহ করে না, ঠিক কিনা বলেন? তো মাজারে যদি গুনাহ না করে, আপনি মাজার কেন ভাঙবেন? মূলত আপনার উদ্দেশ্য মাজারের মধ্যে গুনার কাজগুলো বন্ধ করা নয়, আপনার উদ্দেশ্য হচ্ছে আপনি ওলিয়া উলিয়ার নাম নিশানা বাংলাদেশ থেকে বন্ধ করে দিলে এই বাংলাদেশের মধ্যে সুন্নি জামাত আর থাকবে না। আর সুন্নি জামাত যদি না থাকে, তোমরা ওয়াহাবিরা রাজত্ব করবা, ঠিক কিনা বলেন? ক্ষমতার লোভ যত তুমি করো না কেন, আমার আল্লাহ যদি আমাদের সাথে থাকে, শাহজালালের মাজারের একটা গেটও কিছু করতে পারছে না, ঠিক কিনা বলেন? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যদি সহায় থাকে, তোমরা যতই চেষ্টা করো না কেন, কোনো কাজ হবে না। দেখেন বাবারা, মসজিদটা কার ঘর? আমি কিন্তু আলোচনা করতেছি না, আমি কিছু বোঝানোর স্বার্থে, যেহেতু আপনারা আসছেন, এখন আলোচনা এগুলাই, বর্তমান প্রেক্ষাপটে এই আলোচনাগুলো হচ্ছে ওয়াজ। যত ঘটনা আপনাদেরকে বলবো, এগুলো তো আপনারা জানেনই, প্রত্যেক দিন শুনেন, কিন্তু এই কথাগুলো খুবই মূল্যবান, আপনাকে বুঝতে হবে। যেহেতু আপনি মুসলমান, সুন্নি মুসলমান, বলেন তো বাবা, আজ থেকে 20 বছর আগে দেখি, মানে 20 বছর আগে কি কোনো সুন্নি ওয়াহাবি ছিল? কি ছিল? শুধুমাত্র সুন্নি ছিল, ওয়াহাবি ছিল? ছিল কি? দল্লিন আর জল্লিন, ঠিক কিনা বলেন? কি ছিল? দল্লিন আর জল্লিন ছিল।